পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পারিয়ার ইরফানের বিয়েটা হতে দিন আজকের মতো।
চুপ, একদম চুপ, একদম কোনো কথা বলবেন না আপনি।
আমার বিয়ে তুমি যৌতুক দিয়ে করাচ্ছ বাবা। আমি তোমার কাছে এত সস্তা হয়ে গেছি বাবা। আমার বিয়ে তুমি যৌতুক দিয়ে করাচ্ছ।
ইরফান, তুমি কিন্তু তোমার বাবার অবাধ্য হচ্ছ।
হ্যাঁ বাবা, ইনিই সেই বাবা যিনি তার সন্তানকে বারবার বাজারে এনে দাঁড় করিয়েছেন, বানিয়েছেন খুব দামি পণ্য, খুব দামি।
তোমার এই সমস্ত নাটকের সংলাপ শোনার সময় এটা না ইরফান।
কিন্তু আমার যে এটাই সময় বাবা, আমার আনন্দ, আমার সময়, এগুলোর মূল্য আপনি কবে বুঝেছেন? হ্যাঁ, পারমিতার বাবা এমন কিছু করেছে যা কেউ কোনো দিন কল্পনা করেনি, কিন্তু করেছেন ওনার সন্তানের জন্য। আর আপনি, আপনি আমাকে নিলামে তুলেছেন। কার জন্য বাবা, কিসের জন্য?
হ্যাঁ রে আফজাল, তোর মেয়ের শ্বশুর বাড়ি নিয়ে কত বড় বড় গল্প শুনলাম, শেষমেশ এই যুগে এসে তোর কাছ থেকে যৌতুকের টাকা নিচ্ছে। ছি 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 ছি, তাহলে এদের সবকিছু গল্প নাকি?
আফজাল ভাই, এ যুগে এসেও মেয়ের বিয়েতে বাবাদের যৌতুক দিতে হয়, যৌতুকের জন্য সর্বস্ব শেষ করতে হয়, এটাও সম্ভব? আপনার মতো মানুষ, আপনার মতো মানুষ মেয়ের বিয়েতে যৌতুক দেবে, এটা বিশ্বাস করতে আমার খুব কষ্ট হচ্ছে ভাই।
আহ, তোমরা সবাই যৌতুক যৌতুক করছো কেন? এটাকে কি যৌতুক বলে? ওসমান ভাই আমাদের আত্মীয় হতে চলেছেন, টাকাটা পেলে তার উপকার হবে। আমি এতটুকু করতে পারবো না?
যদি শুধু উপকার করার জন্যই দিয়ে থাকো তাহলে তো এটা ধার হওয়ার কথা বাবা। কিন্তু এই টাকাটা কি উনি ধার হিসেবে নিয়েছেন? উনি কি তোমাকে বলেছেন যে এই টাকাটা উনি তোমাকে ফেরত দিয়ে দেবেন? বলেছেন বাবা? বলো, বলেছেন?
আর এই টাকা দেওয়ার শর্তেই তো উনি ওনার ছেলের সাথে আমার বিয়ে দিতে রাজি হয়েছেন, তাই না বলো? কি হলো, তাই না? তাহলে এটাকে কি বলে তুমি বলতে পারো? যদি তাই হয় তাহলে এটাকে যৌতুক না বলে আর কি বলতে চাও বাবা? ছদ্ম যৌতুক নাকি আর অন্য কোনো নাম আছে তোমাদের?
এখানে দাঁড়িয়ে থেকে তুমি আমার অপমান মেনে নিচ্ছ?
তাই নাকি বাবা? আজ আপনি নিজেই নিজেকে যতটা অপমান করলেন তা কি কেউ কোনোদিন করতে পেরেছে, নাকি কোনোদিন পারবে? এই যে এই মেয়েটা, এই মেয়েটা কি ভীষণ রকম শ্রদ্ধা করতো আপনাকে, কিন্তু আজ আজ সে কি জানলো? যৌতুকের টাকা না পাওয়ার জন্য ছেলেকে বিয়ের আসর থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছেন আপনি। আপনি আপনার মান রাখতে পারেননি বাবা, কোনো দিনও পারেননি।
যৌতুক? কিসের যৌতুক? যৌতুক ফৌতুক এগুলো হচ্ছে ও সমস্ত মিডল ক্লাসদের মুখের বুলি। আমার কাছে আমার কাছে এটা একটা বিজনেস ডিল মাত্র, ব্যাস। আমি তো তবুও আমার কথা রেখেছি ইরফান, কিন্তু ওই আফজাল সিদ্দিকী ও তো একটা ঠগ, একটা প্রতারক।
না না ওসমান ভাই, আমি আপনাকে ঠকাইনি, বিশ্বাস করুন। এই যে বশির ভাই আছেন এখানে, তাকে জিজ্ঞেস করুন। আমি লোনের আবেদন করেছি, লোনটা হয়ে গিয়েছে, কিন্তু শেষ মুহূর্তে এসে
আমি তো ভাবতে পারছি না, যদি সত্যি সত্যি বিয়েটা হয়েছে তো ওনারা তো পুরো পরিবার মিলে একদম লোক ঠকানোর নাটক শুরু করেছেন। আর এই মেয়েটাকে মেয়েটাকে নাটকের ট্রেনিংটা খুব ভালো দিয়েছেন।
না, দেখুন, বিশ্বাস করুন, আমার আমার মেয়েটার কোনো দোষ নেই, আমার আমার মেয়েটার কোনো দোষ নেই, বিশ্বাস করুন।
কাদের কাছে হাত জোড় করছেন আঙ্কেল? কাদের কাছে নত হচ্ছেন আপনি? আপনাদের সাথে অনেক অন্যায় হয়েছে, অনেক। আমি কিচ্ছু করতে পারিনি, কিন্তু আর একটা অন্যায়ও আমি আপনাদের সাথে হতে দেব না। হুম।
আঙ্কেল, আপনি অনুমতি দিলে আমি পারিকে বিয়ে করতে চাই, এখনই, এই মুহূর্তে।
ইরফান,
আর এর জন্য আমি অন্য যে কোনো সম্পদ, যে কোনো সম্পত্তি, যে কোনো সম্পর্ক সব ত্যাগ করতে রাজি আছি।
যা বলছো ভেবে বলছো তো ইরফান?
ভেবেই বলছি, আর ভাবার ক্ষমতা আছে দেখেই বলছি। পারমিতাকে আমি আজই বিয়ে করব, এই মুহূর্তেই করব।
তা কি করে হয় বাবা? তোমার বাবা মা না চাইলে।
আঙ্কেল, আপনি এখনো আমার বাবার চাওয়া না চাওয়া মানতে বলছেন আমাকে? আঙ্কেল, আপনি শুধু আমাকে একটা কথা বলেন। আঙ্কেল, আপনি পারবেন না, পারবেন না আমার উপর ভরসা করতে?
তুই ভুল করছিস ইরফান।
না মা, আমি কোনো ভুল করছি না। এই প্রথম আমি ঠিক কাজটা করছি। কোনো দোষ না করেও অনেক কষ্ট সহ্য করেছে আমার পারমিতা, কিন্তু আর না। আজ যদি আমাকে এই বাড়ি থেকে যেতে হয়, তবে আমি পারমিতাকে সঙ্গে নিয়েই যাব, আমার স্ত্রী হিসেবে, সসম্মানে। আঙ্কেল, আপনার চেয়ে বেশি পারিকে কেউ ভালোবাসতে পারবে না, সেটা দাবি করার মতো দুঃসাহসও আমার নেই। কিন্তু বিশ্বাস করেন আঙ্কেল, পারির কোনো অমর্যাদা আমি কখনো হতে দিব না, কখনো না। আপনি শুধু আমাদের অনুমতি দিন আঙ্কেল।
তুমি সবার সাথে চলে যাও ইরফান, আমি পারবো না তোমাকে বিয়ে করতে।
পারি
হয়তো এটা আমাদের ভাগ্যেই ছিল না ইরফান।
না পারি, এরকম করে বলো না। আমাদের ভাগ্য এখন আমাদের হাতে। এরকম করে আমি তোমাকে হারাতে পারবো না পারি। আমি জানি, আমি জানি তুমি রেগে আছো, কিন্তু বিশ্বাস করো পারি, সত্যিটা যদি আমি আগে জানতাম তাহলে সবার আগে এই বিয়েটা আমিই ভেঙে ফেলতাম পারি। প্লিজ পারি,
তোমার ওপর আমার কোনো রাগ, কোনো অভিযোগ নেই ইরফান, বরং ভীষণ ভারমুক্ত লাগছে আজ। খুব গর্ব হচ্ছে যে তোমার মতো একজন মানুষকে আমি ভালোবেসেছি।
তাহলে কেন আমাকে চলে যেতে বলছো পারি?
তুমি তোমার কর্তব্য করেছো ইরফান, কিন্তু এবার যে আমার পালা। অন্যায় করা আর অন্যায় হতে দেওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। আজ কিন্তু তোমার বাবা একা অন্যায় করেনি ইরফান, আজ আমার সব গর্ব, সব অহংকার ভেঙে গেছে। আমার বাবার আদর্শ ছাড়া অহংকার করার মতো আর কি বা ছিল আমার। অথচ আমি আমার বাবার কাছে এমনই বোঝা হয়ে গিয়েছি যে ব্যাংক লোন করে যৌতুক দিয়ে আমাকে বিদায় করতে চেয়েছে।
পারি, তোর তোর বাবা যা করেছে শুধু তোর সুখের জন্য করেছে পারি, বিশ্বাস কর, শুধু তোর সুখের জন্য করেছে পারি।
শুধু ওদের বাড়ির বউ হওয়াতেই আমার সুখ, এটা তোমাদের কে বলেছে মা? তাহলে এতগুলো বছর আমি ছিলাম কি করে? এতগুলো বছর এত ভার সহ্য করেছিলে বাবা, খুব কষ্ট হয়েছে না তোমার? আমাকে একটাবার বলতে, নিজেকে নিজে যাতে চালাতে পারি অতটুকু শিক্ষিত তো করেছো বাবা।
এভাবে বলিস না রে মা, তুই আমার রাজকন্যা, তুই আমার বোঝা না, তুই আমাদের সম্পদ।
তাহলে কেন এই অন্যায়টা মেনে নিলে বাবা? কেন যৌতুকের বিনিময়ে? উফ, আমার যে এখন লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। ইরফান, আমাকে তুমি মাফ করে দাও ইরফান, আমি পারবো না, আমি আর কিছুই পারবো না।
পারি।
আমি এই বাড়ি ছেড়ে এক্ষুনি এক্ষুনি চলে যাব। আমার বাবাই আমাকে শিখিয়েছে কিভাবে নিজের সম্মান রক্ষা করতে হয়।
এভাবে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে নাটক দেখার জন্য? ইরফান, তোমার পারমিতা তোমাকে বলেছে না চলে যেতে? বলেছে তো, তাই না? অনেক হয়েছে, অনেক, চলো এবার।
পারি।
সাইমা, সাইমা, সাইমা,
মা, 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 কি হলো তোমার মা? এই ভাইয়া, জানা মারি ইনহেলারটা নিয়ে আয় না।
ঘরটা কোন দিকে?
মা, তুমি একটু পানি দাও না।
চলো, চলো, ওকে ওকে ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো।
ভাইয়া একটু আমার সাথে ধরেন।
মা, মা,
চলো না মা, চলো এদিকে চলো। মা শ্বাস নাও মা।
ও মা, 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 ও মা, মা।
ইরফান দেখি। মা, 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 একটু একটু মুখটা খোলো।
ভাইয়া একটু দেখ না কোনো ডাক্তার পাওয়া যায় কিনা। অ্যাম্বুলেন্স, তুই একটা অ্যাম্বুলেন্স ডাক না ভাইয়া।
ডাক্তার, ডাক্তার এখানে আছে, ইস্তিয়াক ভাই। আমি ইস্তিয়াক ভাইকে এখনই ডাকছি।
না থাক, ডাক্তার দেখে কোনো লাভ হবে না ইরফান। মা, মা, মা একটু চোখটা থাক, তোকে আর নতুন করে কিছু করতে হবে না।
মা মা একটু পানি। নতুন করে মানে?
মানে বুঝিস না, মানে তোর কারণে মা এখন অসুস্থ হয়ে আছে, তোর কারণে বিছানা পড়ে আছে, আর এখন তুই মাকে পানি মুখে তুলে দিয়ে কি প্রমাণ করতে যাচ্ছিস? তুই বিরাট মহান কিছু করছিস।
ভাইয়া
এখন অবাক হচ্ছিস কেন? তুই জানিস না মা মানসিক চাপটা নিতে পারে না? তুই জানিস না মার কখন কখন শ্বাসকষ্ট হয়? মার যদি একটু এদিক সেদিক হয় তখন। পারি, মায়ের যদি কিছু হয় না আমি তোকে ছাড়বো না, একদম ছাড়বো না।
আহ পল্লব, তুই থাম।
তুই এখানে কোন মুখ নিয়ে কথা বলতে এসেছিস আফজাল? বাপ বেটি মিলে যে তামাশা শুরু করেছিস সেটা তো গোটা দুনিয়ার মানুষই দেখলো। ছি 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 ছি, একজন তো যৌতুক দিচ্ছিস, আর একজন বিয়ের আসর থেকে উঠে এসে বলছে আমি বিয়ে করবো না, বাড়ি ছেড়ে চলে যাব। আর পল্লব তো ঠিকই বলেছে, মা বাঁচলো কি মরলো তাতে কি মেয়ের কোনো হেলদোল আছে কি?
আর বলো না ফুপি, আর বলো না। আমি থাকতে আমার মায়ের কিচ্ছু হবে না। আমি আমার মায়ের কিচ্ছু হতে দেব না।
তোমরা সবাই আমাকে দায়ী করছো তো সবকিছুর জন্য। বলো বলো আমার কি করতে হবে? আমি আমার মায়ের জন্য সবকিছু করতে পারি, সব।
কি করতে হবে এখনো বুঝতে পারছিস না? মাথা ফাঁকা নাকি ব্রেন গুলো ফেলে এসেছিস ওই বিয়ের আসরে? একটা বিয়ে নিয়ে আর আর কত তামাশা করবি, কত? আজকে আজকে তোর জন্য মা অসুস্থ, আর কদিন পরে দেখা যাবে বাবা অসুস্থ হয়ে গেছে। এই বাড়ি, এত কিসের অহংকার তোর? হ্যাঁ, এত কিসের সম্মানবোধ? হ্যাঁ মানলাম, আমি মানলাম বাবা যৌতুকে রাজি হয়ে ভুল করেছে, তাতে কি হয়েছে? বাবা তো যৌতুকটা দেয়নি, তাই না? কি চাচ্ছিস তুই? সবাই এসে তোর পায়ে ধরে তোকে রাজি করাবে? ইরফান যেখানে তোকে সবকিছু ছেড়ে বিয়ে করতে রাজি হয়েছে, সেখানে তোর এত জেদ কিসের? কিসের এত অহংকার? তোর জেদের জন্য মা এখন বিছানায়, তারপরে কি হবে তুই ভাবতে পারিস? নাকি নাকি তোর ওই জেদ আর অহংকারের কাছে মা বাবার প্রাণের কোনো মূল্য নেই? মা, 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 মা,
সবকিছু ঠিক হয়ে যাবে সাইমা। বাবারে, তোরা একটু চুপ কর।
পারি, তুই না সত্যি স্বার্থপর, তুই অনেক স্বার্থপর।
আহ পল্লব, মারে, তুই ওদের কথায়।
চলো ইরফান, কাজী সাহেব আমাদের জন্য অপেক্ষা করছে। অনেক রাগ আর জেদ দেখিয়েছি, এখন আমার বিয়েটাই এর সমাধান মনে হচ্ছে।
না পারমিতা না, আজ আজ এখান থেকে কেউ যাবে না, কেউ যাবে না, কেউ না। তুমি কি তুমি কি ভালোবাসো না ইরফানকে? বলো।
তুমি কি চাও ইরফান আমার মতো হয়ে যাক, আমার মতো পাগল হয়ে যাক?
এই বিবাহে রাজি থাকলে বলুন কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ।